বাংলাদেশে আওয়ামী প্রেতাত্মা থাকবে না, আওয়ামী লীগ তো নাই, এদের স্থান এই বাংলার মাটিতে হবে না ইনশাল্লাহ। আমি এই অন্তর্বর্তী সরকারকে বলবো, আপনারা আরো কঠোর হন, আপনাদেরকে আরো কঠোর হতে হবে। এই দুই চারটি গ্রেফতার করলে হবে না। এদের দোসর মেনন ইনুকে গ্রেফতার করেছেন। হাস্যকর ভাবে আজকে দেখলাম জিএম কাদের বলে শেখ হাসিনার বিচার করতে হবে। আরে তোর বিচার তো এই বাংলাদেশে এর আগে হইতে হবে। জিএম কাদের সহ জাতীয় পার্টির যারা সহযোগী ছিল তাদেরকে এই বাংলা বিচার করতে হবে। আপনারা আমাদের হাতে ছেড়ে দেন, কিছুটা আপ্যায়ন করি। এদের বিচার না করলে ভবিষ্যতে কেউ শিখবে না। এই বেইমানি, এই দেশের সাথে বেইমানি, দেশ বিক্রি, এগুলো চলতেই থাকবে। আজকে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্নে আমরা এগিয়ে যাচ্ছি। আমি দেশপ্রেমিক সেনাবাহিনীকে বলবো, আপনারা কঠোর হন। এই পুলিশ বাহিনীর যারা আজকে কাজে যোগদান দিয়েছেন তাদেরকে সাধুবাদ জানাই, যারা যোগদান দেননি তাদেরকে বরখাস্ত করতে হবে। এখন বলে ট্রমায় ছিল তারা। আমার ভাইদের যখন, আমার ছেলেকে, আমার মেয়েকে, আমার শ্রমিক ভাইদেরকে যখন পাখির মতো গুলি করেছে এই পুলিশরা, তখন তাদের ট্রমা কই ছিল? ভারতীয় পণ্য বর্জন করি এবং যারা ভারতীয় পণ্য বিক্রয় করেন তাদেরকে বলি ভারতীয় পণ্য বিক্রয় বন্ধ করুন। আমার বক্তব্য শেষ। চমৎকার ভাষণ দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আমাদের প্রত্যাশা, এই 15 বছরে যে সমস্ত প্রতিষ্ঠান সমগ্র বাংলাদেশটাকে ধ্বংস করে দিয়ে গিয়েছিল শেখ হাসিনা এবং তার দোসরেরা, আপনারা কতটুকু পারবেন, কি কি পারবেন সেই ব্যাপারে একটি রোড ম্যাপ প্রকাশ করতে হবে। একটি যৌক্তিক সময়ে একটি রাজনৈতিক সরকারের কাছে বাংলাদেশের ক্ষমতা হস্তান্তরের জন্য সর্বপ্রথম নির্বাচন কমিশন সহ যেই সমস্ত আপনাদের সংস্কার প্রয়োজন হয়, আমরা আপনাদের পাশে আছি, আপনাদের সহযোগিতা করব। কিন্তু একটি অরাজনৈতিক সরকার বেশি দিন ক্ষমতায় থাকা উচিত নয়।